আর গাইজ, এটা হচ্ছে আজকে আমার আউটফিট, কেমন লাগছে একটু কমেন্টসে জানিও। জানি ভালো লাগছে না, তাও একটু সুন্দর কমেন্টস করে দিও, আমার মনটা ভালো থাকবে। আর এখানে একটা পাম্পকিন পেয়েছিলাম, যেটা আমার একটু সুন্দরই লেগেছিলো, তাই সেটাকে একটু চেক আউট করছিলাম। আর এখানকার এই পিলোগুলো, যেগুলো তোমরা প্লেনে সফর করার সময় ক্যারি করতে পারবে, সেগুলো অনেক বেশি ইন্টারেস্টিং ছিল। তাছাড়াও এখানে অনেক জিনিস ছিল, যেমন কি মেয়েদের সানগ্লাস ছিল, তারপরে এই সাইডটাই ছিল হচ্ছে মেয়েদের টুপি, যেগুলো আমার কোনো কাজের না, তো সেগুলো একটু চেক আউট করলাম। এখানে ছিল ব্লেন্ডার, আর এখানে সব ময়শ্চারাইজার ক্রিম, সব ক্রিমের নাম তো আমি জানি না, যেগুলো যেগুলো তোমরা জানো একটু কমেন্টসে আমায় জানিও, তাহলে আমিও জেনে যাবো। এখানে অনেক ফেস প্যাক ছিল, যেগুলো দেখতে বেশ ইন্টারেস্টিং লাগছিল, তাই জন্য একটু শ্যুট করে নিলাম। বাই the way, এখানে একটা ইনস্টাগ্রাম ফিল্টারের মতো একটা ক্যামেরা পেয়েছিলাম, এটা কী জিনিস আমি জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে প্লিজ আমাকে কমেন্টসে জানিয়ে দিও, তাহলে আমারও জানা হয়ে যাবে। তারপরে এখানকার সিপার মানে বোতলগুলো না অনেক সুন্দর ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। তো তোমাদের যাদের যাদের জিনিসগুলো পছন্দ হচ্ছে, তো পারচেস করার জন্য প্লিজ চলে এসো mumuso-তে। আর সঙ্গে নিজেদের বয়ফ্রেন্ডকেও নিয়ে এসো, আর ক্রেডিট কার্ডটা আনতে ভুলো না, because যেই জিনিসটাই দেখবে সেটাই পছন্দ হবে। আর আমি যেহেতু মেয়ে না, তাই আমার কিছুই কেনা হলো না, তো আমি সেখান থেকে বেরিয়ে চলে আসলাম। তার সামনে রয়েছে গ্ল্যাম অ্যান্ড গ্লোতে। তো একটা রিমাইন্ডার দিয়ে দিই, এখন পর্যন্ত দুটো জায়গায় গেছি, দুটো জায়গাতেই কোনোটাতেই কোনো কিছু কিনিনি, তো সেটা আমার ব্যাড লাকি বলতে পারো গাইজ। তো লাস্ট আমি এখানে চলে এসেছিলাম। তো এখানে দেখো সুগার, মেবলিন নিউ ইয়র্ক, আরও কত কি ব্র্যান্ড, ম্যাক আর ফেসেস কানাডা ম্যানাডা অনেক কিছুই ছিল এখানে, সব ব্র্যান্ডের নাম আমি জানি না গাইজ। তো সব কিছুই হচ্ছে মেয়েদের বিউটি প্রোডাক্টস, তো সেগুলো আমার কোনো কাজের না। তো আমি যখন আজকে ভিডিও ফুটেজ শ্যুট করছিলাম, তখন ওখানকার একটা শপ অ্যাটেন্ডেন্স আমাকে জিজ্ঞাসা করে, আপনি কি কোনো কন্টেন্ট ক্রিয়েটার? তো গাইজ, আমি কি করে বলবো আমার 4K followers, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার কি না? তো যাই হোক, এখানে গিয়ে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে গুচি ফ্লোরার পারফিউম। তো লাগে হাত এটাকে একটু ট্রাই করলাম, সেটা আমার পছন্দ হয়নি। আর আমি ডিওর সোয়াজের খোঁজ করছিলাম, সেটা এখানে অ্যাভেলেবেল ছিল না। তো কি আর করার ছিল, সেখানেও আমার কিছু কেনা হলো না। আজকের পুরোটাই আমার ব্যাড লাক, তিনটে জায়গায় গেলাম, তিনটে জায়গা থেকেই ফিরে এলাম। তো যাই হোক, শ্যুট করতে করতে পেয়ে গেছিলো অনেক জোর খিদে, তাই জন্য খাওয়া দাওয়া করার জন্য চলে গেছিলাম একটু রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে স্টার্টার হিসেবে অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন পাকোড়া, যেটা দেখতে অনেক স্পাইসি লাগছিল। তারপরে অর্ডার করেছিলাম হচ্ছে পনির পাকোড়া, সেটা খেতে আমার বেশ ভালো লেগেছে। তারপরে অর্ডার করেছিলাম হচ্ছে মাটন লিভার গ্রেভি, যেটা খেতে বেশ ভালো ছিল। তারপরে মেন কোর্সে অর্ডার করেছিলাম হচ্ছে বাটার নান আর চিকেন দো পেঁয়াজা, যেটাও খেতে আমার বেশ ভালো লেগেছে। আর এতগুলো খাবার খেয়েছি, হজম করার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস তো দরকার, তাই জন্য অর্ডার করেছিলাম পেপসি। তো ফাইনালি খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব কিছু শেষ, তো আমি এখন বাড়ি যেতে থাকি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।